হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমার বাসায় বিকালবেলা কে আসলো আর তারপর তার সাথে কি কি করলাম, তার জন্য কি কি আয়োজন করলাম, সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome back to Anannya's Nest. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা যেহেতু ঈদের আগের ভিডিও, তো ঈদের কিছুদিন আগে বিকালবেলা আমি, আব্বু, আম্মু একটু বাইরে বের হয়েছিলাম। তো আসার সময় হঠাৎ করে পথে দেখি যে আমার খালাতো বোন আসছে আমার বাসায়। আমাকে কিচ্ছু জানায়নি, আমাকে না জানিয়ে চলে আসছে। তো ও এসে একদম পুরো সারপ্রাইজ করে দিয়েছে। একদম বিকালবেলা সন্ধ্যার আগ মুহূর্তে আসছে ও। খালামণিও কিছু জানায়নি, যেহেতু সারপ্রাইজ দেবে তো খালামণি কেন জানাবে, তাই না? তো সন্ধ্যার সময় ভাবলাম যে ঠিক আছে, একটু আলুর দম আর পরোটা করা যাক। সন্ধ্যার সময় বাসায় এসেই আমি আগে পরোটা বানানোর জন্য আটার খামিরটা রেডি করে রেখেছি। তারপর হচ্ছে আলুর দম রান্না করে নিয়েছি। আমি আলুর দমটা সাধারণত এভাবেই রান্না করি, আলুটা সামান্য একটু ভেজে নিয়ে একদম কষিয়ে তারপরে রান্না করি। এভাবে আমার কাছে খেতে ভালো লাগে। আর তারপরে এই তো পরোটাগুলো বেলে নিয়েছি। তারপর পরোটাগুলো খুবই অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি যাতে অনেক বেশি অয়েলি না হয়। এমনিতেই পরোটা, তার উপর আবার যদি অনেক বেশি তেল দিয়ে খাওয়া হয় তাহলে সেটা একদমই আনহেলদি হয়ে যাবে। আর আমি বা আমাদের বাড়িতে কেউই আমরা একদম মুচমুচে পরোটা পছন্দ করি না, আমরা সবাই নরম পরোটা পছন্দ করি, সেজন্য সবসময় পরোটাটা নরম করেই করা হয়। তারপরেই তো আমাদের খাবার দাবার রেডি। আর হচ্ছে এর সাথে ছিল রস মিষ্টি। আমার আব্বু আম্মু রস মিষ্টি দিয়ে পরোটা খেতে অনেক অনেক পছন্দ করে। অনেকেই আছেন যারা রস মিষ্টি দিয়ে পরোটা খেতে পছন্দ করেন। আমার আবার লুচি পরোটা একটু ঝাল টাইপের খাবার, যেমন এই আলুর দম বা হচ্ছে মাংসের তরকারি, এরকম টাইপের ঝাল টাইপের খাবার দিয়ে খেতে পছন্দ। তারপর একবারে পরের দিন ভোরবেলা থেকে শেয়ার করছি। ভোরবেলা চাটা খেয়ে আমি প্রথমেই হচ্ছে চাল সেদ্ধ করে নিচ্ছি। আমি আজকে ফ্রাইড রাইস রান্না করব দুপুরে। তো চালটা যদি একটু আগে থেকে সেদ্ধ করে রাখা যায় তাহলে ফ্রাইড রাইসটা অনেক বেশি ঝরঝরা হয়। আমি এখানে চালটা মোটামুটি নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। অনেক অনেকে বলে যে এইটটি থেকে এইটটি পার্সেন্ট সেদ্ধ করতে হয়, আমি তো নাইনটি পার্সেন্ট সেদ্ধ করি। এতে আমার রাইসটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর একদম ঝরঝরা হয়। তো এই তো চালটা হচ্ছে সুন্দর মতো সেদ্ধ করে নিয়ে আমি তিনটা ছড়ানো পাত্রে রেখে দিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি এগুলো ঠান্ডা হয়ে যায়। আর তারপর এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো, তার একদম রান্নার আগ মুহূর্তে বের করব। আর হচ্ছে সকালের নাস্তার জন্য আমি ভাবছিলাম যে ভর্তা বানাবো। তো কি ভর্তা বানানো যায়, খুব চটজলদি দুটো ভর্তা করেছি, মসুর ডাল ভর্তা আর হচ্ছে পটল ভর্তা। তো পটল ভর্তার জন্যে আমি পটলটাকে ভালো মতো ধুয়ে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে এটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপর সেদ্ধ করা পটলটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি একদম যতক্ষণ না সুন্দর মতো পেস্ট হয়ে গেছে। যেহেতু সেদ্ধ করা পটল তো এটা ব্লেন্ড হতে খুব একটা সময় লাগেনি, জাস্ট দুই একবার পালস করলেই এটা হয়ে গেছে। তারপরেই তো চলে আসলাম পটলটা ভর্তা করে নেওয়ার জন্য। এটা পটল ভর্তা না ভাজি না ভুনা কি বলবো বুঝতে পারছি না, তবে আমি এটাকে পটল ভর্তাই বলি। এই ভর্তাটা এত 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 বেশি মজা হয়, এই শুধুমাত্র এই পটল ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলা যাবে।
তো এই যে ভর্তাটা করে নিচ্ছি, আমার বোন একটু আমাকে ভিডিও করতে হেল্প করছিল। এই ভর্তাটা করে নিয়েছি। ভর্তা এর মাঝে হচ্ছে মসুরের ডাল ভর্তা করেছি, আর আম্মু হচ্ছে লাল শাক ভাজি করে নিয়েছিল। আর এই তো সকালের নাস্তার জন্য এইগুলোই ছিল, আর ছিল হচ্ছে সাথে ডিম ভাজি। আর এই লাল শাকটা ছিল হচ্ছে আমাদের ক্ষেতের শাক। আমার আব্বু নিজে হাতে আমাদের বাড়ির মধ্যে লাল শাক চাষ করেছিল, আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো এই তো শাকটা অনেক মজা ছিল। সকালে নাস্তা করে আমি আর হচ্ছে বসে থাকিনি, একবারে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। যেহেতু মোটামুটি তিন রকমের রান্না, তো আমাকে একাই করতে হবে, সেজন্য আসলে আগে থেকে শুরু না করলে দেরি হয়ে যাবে রান্না শেষ করতে। প্রথমেই আমি হচ্ছে সব সময় ভেজিটেবলটা আগে রান্না করে নিই। ভেজিটেবলটা রান্না করে নিয়েছি আমি হচ্ছে এখানে পেঁপে, আলু, গাজর আর ব্রকলি দিয়ে ভেজিটেবলটা রান্না করি। বিভিন্ন সময় বিভিন্ন কিছু দিয়ে রান্না করা হয়, যখন হাতের কাছে যেটা থাকে সেটা। ভেজিটেবলটা চুলায় দিয়ে চিকেনগুলো মেখে নিয়েছি। চিকেনগুলো আমি সবসময় মশলা দিয়ে মেখে রেখে দিই বেশ কিছুক্ষণ। তো এভাবে করে একদম ইজি ওয়েতে আমি চিকেনটা ফ্রাই করি, একদমই কোনো ঝামেলা নাই। আমার কাছে মনে হয় ক্রিসপি চিকেন ফ্রাই যেটা, সেটা করতে অনেক বেশি ঝামেলা হয়, অনেক দুই তিনবার করে ময়দার কোট করা লাগে। এসবের মধ্যে না যেয়ে একদম আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে যেভাবে করে থাকে সেভাবেই করি আমি। আর আমার মনে হয় আমারটা হয়তো ওদের থেকে আরও বেশি সহজ। তো একদমই কোনো রকম কোনো ঝামেলা নেই, জাস্ট মশলাটা মেখে তারপর তার সাথে একটু বেসন, ময়দা এগুলো মিক্স করে কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে এই তো এগুলো মিক্স করে দিয়ে তারপর ভেজে নিলেই হয়ে যাবে। তারপর চিকেনটা মেখে রেখে আমি সোজা চলে আসলাম রাইসটা রান্না করতে। রাইসটা রান্না করার জন্য একটা বড় সাইজের কড়াই নিয়ে নিয়েছি। আমি কড়াইয়ের মধ্যেই করি সব সময়। প্রথমে আমি হচ্ছে আদা রসুনটাকে ভেজে নিয়েছি, তারপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর চিকেনটা ভালো মতো ভেজে নিয়েছি। চিকেনটা ভাজার পরে একবারে দিয়ে দিয়েছি হচ্ছে বরবটি। বরবটিটাও একটু দু এক মিনিট একটু ভেজে নিয়ে তারপরে দিয়েছি গাজর। আমি প্রত্যেকটা জিনিসই দু এক মিনিট করে ভাজার পরে তারপরেরটা দিচ্ছি। এভাবে করে করলে প্রত্যেকটা জিনিস খুব ভালো মতো সেদ্ধ হয় আর একদম নরম করে ফেলতে হয় না, সবসময় একটু ক্রাঞ্চিনেস থাকবে ভেজিটেবলগুলো। তারপরেই তো সবগুলো সব রকমের সবজি দেওয়ার পরে আরও দুই তিন মিনিট একটু সবগুলো সবজি ভালো মতো ভেজে নেব। তারপর দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ। আমি সবসময় কাঁচামরিচটা এ পর্যায়ে দিয়ে থাকি, এতে করে ঝালটা খুব সুন্দর মতো বের হয়, আবার অনেক বেশি ঝালও বের হয় না, তবে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে আমি হচ্ছে এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিয়েছি।
ডিম, ডিমের মধ্যে একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিলে খাওয়ার সময় পানসে লাগে না। তো তারপরেই তো ভালো মতো সব কিছু মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে হচ্ছে আমি ফ্রিজে রাখা সেই রাইসটা দিয়ে দিচ্ছি। এই রাইসটা এত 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 সুন্দর ঝরঝরা হয়। ফ্রাইড রাইসের এই চালটাকে সেদ্ধ করারও একটা টেকনিক আছে। এই টেকনিকটা যদি ফলো করা যায় তাহলে ভাতটা খুব সুন্দর ঝরঝরা হয়। আর ফ্রাইড রাইস তো ঝরঝরা না হলে টেস্টটাও ভালো আসে না। আর পারফেক্ট ফ্রাইড রাইসের ক্ষেত্রে সব সময় ভাতটা দেওয়ার পরে মিডিয়াম টু হাই হিটে রেখে ভাতটা খুব সুন্দর মতো সময় নিয়ে ভেজে নিতে হবে, না হলে ফ্রাইড রাইসের টেস্টটা ভালো আসে না, খেতে ভালো লাগে না। খাবারের ক্ষেত্রে তো আগে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। হ্যাঁ, দেখতে যদি ভালো না হয় তাহলে সেই খাবারটা খাওয়ার প্রতি আগ্রহ জন্মায় না। তারপরেই তো আমার রাইসটা একদম কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর ঝরঝরা হয়েছিল। আমার ফ্রাইড রাইসটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয় আর অনেক সুন্দর পারফেক্ট হয়, বাসায় সবাই খুব পছন্দও করে। তারপরে রাইসটা কমপ্লিট করে নিয়ে আমি হচ্ছে এখানে চিকেন ফ্রাইটা ভাজতে দিয়েছি। চিকেন ফ্রাইটা ভেজে রেখে আমি গোসল করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে আমরা একসাথে খেতে বসে গেলাম। আর আর এই যে আমার টোটাল রান্নার ফাইনাল লুক, এই তিনটা আইটেমই ছিল। তারপরে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম। যেহেতু বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছিল আর অনেক ক্ষুধাও লেগে গিয়েছিল, তাই আর আমার গেস্টকে বসিয়ে রাখিনি। তারপর একবারে সন্ধ্যার সময় শেয়ার করছি। সন্ধ্যার সময় হচ্ছে একটা আম কেটে নিয়েছি। এটা কি আম আমি নিজেও জানি না, আমার আব্বুর কলেজের একজন স্যার দিয়েছিলেন, তো সেই আমগুলো কেটে নিয়েছিলাম। আর হচ্ছে বাসায় কিছু কাঁচা আম ছিল, সেই কাঁচা আম মাখিয়ে নিয়েছি। আর আগেই বলেছি কাঁচা আম মাখা অনেক বেশি পছন্দ আমাদের। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।